প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের আজকের পর্বে। দর্শক, আজকে আমরা চলে এসেছি সিলেটের জকিগঞ্জ উপজেলার কালীগঞ্জের হাটে। এখানে বেশ কিছু মহিষ উঠেছে, তো মহিষের দরদাম কীরকম চলছে এ বিষয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক। আচ্ছা আঙ্কেল, আজকে কয়টি মহিষ নিয়ে হাটে আসলেন?
ছয়টা।
ছয়টি মহিষ নিয়ে আসলেন।
হুম,
আচ্ছা, এইগুলো নাকি আপনার?
এইগুলো
আচ্ছা, একটু দরদাম জানবো আমরা। এই মহিষটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ,
লোকে কত দরদাম করতেছে?
এক লাখ।
আচ্ছা, এটা বয়স কত হবে এই মহিষের?
এটার তো বয়স কত হইব এটা কোয়া জান না, এটা তো দাঁত ফুরা, এটা কোয়া যাইত না।
দাঁত পুরা। আচ্ছা, বুঝতে পারছি। আর আপনি কত হলে এটা বিক্রি করে দেবেন?
দশ পাইলে বেচুম।
এক লক্ষ দশ হলে বিক্রি করে দেবেন। আর এই মহিষটা কত টাকা দাম চাচ্ছেন?
তিনশো দুটা।
এই দুইটাই তিনশো চাচ্ছেন, মানে তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হুম,
আর লোকে কত দরদাম করতেছে?
দুইশো তিরিশ, চাল্লিশ, আড়াইশো, আড়াইর ভিতরে।
দুই লক্ষ পঞ্চাশ পর্যন্ত দাম হয়েছে। আর আপনি কত হলে বিক্রি করে দেবেন?
আশি হাজার। ওই এখন মাতিও না।
আচ্ছা, মাংস কেমন হতে পারে এই দুইটা মহিষে?
হ্যাঁ, দুইটাই মাংস হইব নয় মন।
নয় মণ হবে। আচ্ছা, এই পাশে আরেকটি মহিষ আছে, এই মহিষটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা চাইছি এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার দাম চাচ্ছেন। আর লোকে কত দরদাম করতেছে?
হুম, আরে লোকে দাম করছে এটা দেড়শো পঁচপান্ন ষাট।
বাজারের পরিস্থিতি কেমন দেখছেন?
খারাপ নাই, খেয়েও নাই।
ক্রেতার উপস্থিতি কম নাকি? বুঝতে পারছি। আচ্ছা, আশা করি আপনার মহিষগুলো বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে।
ও আশা।
আঙ্কেল, আপনি আজকে হাটে কয়টি মহিষ নিয়ে আসলেন?
এই তো তিনটা আছে, চারটা।
চারটি মহিষ নিয়ে আসলেন। এগুলো একটু দরদাম জানবো, একটু যদি আসতেন। আচ্ছা, এই মহিষটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এক লাখ ত্রিশ।
এক লক্ষ ত্রিশ হাজার দাম চাচ্ছেন। লোকে কত দরদাম করতেছে?
তাও তো পনেরো বারো বলা।
পনেরো বারো হচ্ছে দাম হচ্ছে।
হুম,
আচ্ছা, আপনি কি ব্যবসায়ী নাকি বাড়ি পালিত মহিষ নিয়ে এসেছেন?
না ব্যবসায়ী।
আপনি ব্যবসায়ী। প্রত্যেক মানে প্রত্যেক শনিবারে আসলে কি আপনাকে এই হাটে পাওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে কেউ চাইলে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। আঙ্কেল প্রতি শনিবারে এই কালীগঞ্জ হাটেই থাকবেন মহিষ নিয়ে। চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে এখান থেকে মহিষ নিতে পারেন। তো আচ্ছা, এই এই মহিষটা কয় দাঁতের?
যাচ্ছে না আবো।
এখনো দাঁতে নাই। এরপর এরপরের মহিষটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
ও ত্রিশ হাজার, এক লাখ ত্রিশ।
এক লক্ষ ত্রিশ হাজার দাম চাচ্ছেন। এটা এটাও কি দাঁতেছেন নাকি দাঁতে নাই?
না যাচ্ছে না।
আচ্ছা, লোকে কত দাম করতেছে?
দেওয়া বলা পনেরো হাজার, বারো হাজার,
এক লক্ষ পনেরো বারো। কত হলে আপনি বিক্রি করে দেবেন?
বিশ হাজার নিজ খান।
বিশ হাজার। আচ্ছা, আপনি মহিষগুলো সংগ্রহ করেন কোথায় থেকে?
তো তো বাজার থাকি লই, বাজারও বেশি।
বিভিন্ন হাট থেকে নিয়ে অন্য হাটে বিক্রি করেন।
হুম।
আচ্ছা, আশা করি আপনার মহিষগুলো বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আঙ্কেল, আপনি কি ব্যবসায়ী নাকি বাড়ি পালিত মহিষ নিয়ে ব্যবসা করেন?
এইটা আমি ব্যবসা করি।
প্রত্যেক শনিবারে কি এই হাটে যান?
জি জি, প্রত্যেক শনিবারে ইহাটে।
আচ্ছা, আপনার নাম্বারটা যদি বলা যায়, আমাদের অনেক দর্শক আছে বিভিন্ন দূর দূরান্ত থেকে ব্যবসায়ীদের সাথে সরাসরি যোগাযোগ করে হাটে আসতে চায়।
হ্যাঁ, zero one seven five one six nine eight nine eight zero.
Zero one seven five one six nine eight nine eight zero.
জি
কেউ চাইলে যোগাযোগ করে আঙ্কেলের সাথে এই হাটে আসতে পারেন। আচ্ছা, আমরা এখন দুই একটা মহিষের দরদাম জানবো। তো আজকে কয়টি মহিষ নিয়ে হাটে আসলেন?
হ্যাঁ, আমার এখানে তো মাই ছয়টা মহিষ।
ছয়টি মহিষ নিয়ে আসলেন।
জি জি, ছয়টা।
এইগুলো নাকি আপনারা?
জি জি, এগুলা।
আচ্ছা, আমরা দুই একটা দরদাম জানবো। এই মহিষটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
হুম, এটা একটু পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন। আচ্ছা, লোকে কত দরদাম করতেছে?
তিরিশ পঁয়ত্রিশ দর করছে।
তিরিশ পঁয়ত্রিশ, মানে এক লক্ষ ত্রিশ বা পঁয়ত্রিশ।
হুম, জি জি, চল্লিশ হইলে বিক্রি করবো, চল্লিশ হইলে বিক্রি।
কত হলে আপনি বিক্রি করে দেবেন? এক লক্ষ চল্লিশ হলে বিক্রি করে দেবেন। এটা কয় দাঁতের?
এটা পুরা দাঁতের।
পুরা দাঁতের।
হুম,
আচ্ছা, এই গরুগুলোকে আপনার কোথায় থেকে সংগ্রহ করেন মহিষগুলোকে?
এইটা আমার ফালা ফালা মহিষ, ফালা মহিষ।
পালা মহিষ। আচ্ছা, এটা কয় দাঁতের মহিষ?
এটা দুই দাঁতের।
দুই দাঁতের।
জি, এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার, বিশ হাজার বলছে, পঁচিশ হাজার বলে।
কত টাকা দাম চাচ্ছেন? এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাচ্ছেন। লোকে কত দর দাম করতেছে? এক লক্ষ বিশ পঁচিশ হচ্ছে।
জি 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 জি, তিরিশ হাজার হইলে বিক্রি করুন।
আচ্ছা, পাশাপাশি তো চলে আসছে, কত হলে আপনি ছেড়ে দেবেন? এক লক্ষ ত্রিশ হলে ছেড়ে দেবেন।
জি জি জি
আচ্ছা, এই মহিষটা তো একটু ছোট দেখতে যাচ্ছি।
জি জি,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা আবার যাচ্ছে না দাঁত।
আদাতের। এই মহিষটা কতটুকু মাংস হতে পারে আনুমানিক?
জি জি, সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ হবে।
জি,
তো কত টাকা দাম চাচ্ছেন?
একশো বিশ, বিশ হাজার, বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার দাম চাচ্ছেন। আর লোকে কত দর দাম করতেছে?
লোকে দাম করছে একশো পাঁচ, পাঁচ
এক লক্ষ পাঁচ। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করে দেবেন?
পনেরো হইলে বিক্রি করব।
এক লক্ষ পনেরো পনেরো হলে বিক্রি করে দেবেন।
জি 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 ভাই, জি জি জি, আল্লাহ সাল্লাহ সাল্লাহ।
না, সবগুলাই একটু আশেপাশে দরদাম চলে আসছে, আশা করি বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে।
জি জি জি, সালাম আলাইকুম।
আচ্ছা ভাই, আজকে হাটে কয়টি মহিষ নিয়ে আসলেন?
তিনটা আনছিলাম, একটা বেশি আইছে আমার বাড়িত।
একটা বাড়িতেই বিক্রি করে আসলেন।
ইয়,
কত টাকা বিক্রি করলেন ওই মহিষটা?
এটা ছোটো বাছুর,
বাছুর বয়স কত হবে?
দুই বছর হইব,
দুই বছর হবে। কত টাকা বিক্রি করলেন?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার বিক্রি করলেন।
ইয়,
আর এখানে কয়টি মহিষ আছে?
এখানে এই গাই বাছুর দুইটা,
আচ্ছা, এই গাই বাছুর সহ কত টাকা বিক্রি করতে যাচ্ছেন?
দাম দুইশো চাই আর পঁচাত্তর সত্তর এলা দাম ওর,
জি, লোকে দরদাম করতেছে।
আশির কাছাকাছি বেচিলিম।
আশির কাছাকাছি হলে, এক লক্ষ আশির কাছাকাছি হলে আপনি বিক্রি করে দেবেন।
জয় জয়
আচ্ছা, আমরা আশা করি আপনার বিক্রিগুলো, গরু গাভীগুলো, মহিষগুলো বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে।
জয়।
তো দর্শক, আপনারা দেখছিলেন কালীগঞ্জ হাটে মহিষের চিত্র। তো আপনারা চাইলে সরাসরি মানে হুমায়ুন রশিদ চত্বর থেকে কালীগঞ্জে বাস যুগে আসতে পারেন, এসে এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।